আরে আম তো মেলা ধরছে রে, বড় হয়ে গেছে। এবছর তো করাইলে আমি এ পর্যন্ত খাই নাই। আশেপাশে তো কোটা মোটাও দেখতেছি না। না দেখি ঢেল মেল পাই নাহি, ঢেলান লাগবো, আম খাওয়াই লাগবো।
এই হারামজাদা, এই হারামজাদা আমার মাথা করাইছে। আমি তোর কি ক্ষতি করছি, তুই আমার এত সর্বনাশ করলি।
আমার মাথা ফাটাইছে।
ভাই অনেন, আমি গেলে আপনি ঢেল মারি নাই, আমি ঢেল মারছি আম গাছে, হঠাৎ করে আপনি যা লাগছে, আমি তারপরেও যা হয়েছে আমি এর জন্য খুবই দুঃখিত ভাই, আমি সরি, আমি খুবই সরি, আপনি কিছু মনে করেন না।
সরি মানে তুমি ইচ্ছা করে ইট দিয়ে ডাল মেরা মাথা ফাটাইবা আর সরি কইবা? এই দুনিয়াটা কি মগের মুল্লুক? হ্যাঁ, দুনিয়া থেকে বিচার আচার নাই। আমি তোর বিচার করবো, হ্যাঁ তোর বিচার করবো।
আপনি কিন্তু মিথ্যা কথা কয় আমার মেজাজ গরম করে দিতেছেন কয়ে দিলাম। আপনি ইচ্ছা করে এসে আম গাছের নিচে দাঁড়াইছেন, দাঁড়ায় হেরে আমার হাতে পায়ে পাড়াতে বিবাদ করতেছেন। আমি কি বুঝি না? আমি সবই বুঝি, তারপরেও কইতেছি সরি, কারণ সরি কইলে কারো সম্মান কমে না, বরং বাড়ে।
এই সারা, এই তোর সরি দিয়ে আমি পূজা দিমু? তুই আমার মাথা ফাটাইছস, আমার চিকিৎসা দরকার, তাড়াতাড়ি চল যাই, আমার চিকিৎসা করবি, তুই আমার চিকিৎসা করবি, চল।
আমি হাসপাতালে যেতে পারবো না, সরি, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাছাড়া আমার তো কোনো দোষও নাই, দোষ তো সব হলো আপনি। এত ফাঁকা জায়গা থাকতে আপনি আম গাছের নিচে এসে দাঁড়াইলেন কিসের জন্য কোন তো?
কি ফাজলামি করার জায়গা পাও না? নিজে দোষ করে আমারই গাড়ি দোষ চাপানোর চেষ্টা করতে চাও না? খুব চালাক হয়ে গেছাও। দোষ জারি হোক, যে মাথা ফাটাইছে তারই চিকিৎসা করা লাগবো।
কা আমি কোনো চিকিৎসা মিকিৎসা করে পারবো না, আর আমার কাছে কোনো টেহাও নাই, আর আমার কোনো দোষও আছিল না। আপনি যাক মনে তাক দিয়ে চিকিৎসা করেন।
এই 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 দৌড়াস কা, দৌড়াস কা, পালায় গেলি না, পালায় গেলি, মনে করছিস তোকে ধরে পারবো না, তোর ঠিকই ধরবো নি, তোর বিচার কইরাই ছাড়বো।
আমার দাদাক মাইরা মাথা ফাটা ফেলাইছে।
এ বন্ধু সবুজ, এ সময় কোনে যাস?
ক আরে কোশ নাই নাইছে একটা দরকারে।
কি দরকার ক, যদি আল্লাহ হেল্প করা পারি।
আমি সরি মানে খুঁজতেছি, কি করছে জানাস?
ওই সরি মানে কথা কইতেছ, ও জায়গা যায় হল জাম্বা যায়, অর্থ লাগা ওর নামে রিপোর্ট দেবো যাই, তোর কি হয়েছে তাই ক।
হ্যাঁ আরে কোশ না বন্ধু, গতকাল রাতে আমার দাদা ইট দিয়ে মাইরা পুরা মাথা ফাটাই দিচ্ছে, ছয়টা সেলাই দিচ্ছে রাত করে নিয়ে রাত রাত দুইটার সময় হসপিটালে নিয়ে গেছি।
দাদা এখন কেমন আছে তাই ক।
মাথায় সেলাই পড়ছে ছয়টা, রক্ত পড়ছে মেলা। এখন দাদার শরীর একবারে দুর্বল হয়ে গেছে। আচ্ছা তুই কি কোয়া পারবি সরি ম্যান এখন কোথায় আছে?
আমি জানি না সরি ম্যান কোনে আছে,
আমার মাথা এত গরম হয়েছে যে সরি ম্যান যদি আমার হাতের কাছে পাই ইট দিয়ে মানে মাথা ফাটাই দিব।
তুই এখন চলে যা, আমি সরি ম্যান দেখলি তা ফোন দিমুনি।
মনে করে আমাকে ফোন দিয়ে জানাস, আমি তাহলে গেলাম, ফোন দিয়ে আমাকে কয়ে দিস। থাক।
সরি ভাই গাছ, সরি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি দেখতে পারি নাই, তুই আমি তো পাইছি, আর তুই আমাকে মাফ করে দিস.
এই হারামজাদা দোষী কোনে যাইবা তুমি? হ্যাঁ, সেদিনকে পড়ে গেছাও, এখন কি মনে করছো তোমার ধরে হারমু না?
ছাড়েন করতেছি, আমি আপনার কি ক্ষতি করছি? আমার পিছন থেকে চোরের মতো ধরেন।
কি ক্ষতি করছাও না? এইটা কি, এইটা কি? ডাক্তার আমাকে চিকিৎসা করতে গেলে পনেরোশো টাকা নিচ্ছে, আরো ওষুধ কেনার টাকা লাগবে, সব টাকা তুই দিবি। বুঝাই নো
আমার কোনো দোষ আছিল না। হ্যাঁ, আপনি এসে আম গাছ আম গাছ তলায় এসে খাড়া থাকবেন আর আপনার ঢেল লাগবে না, তাই না?
কে
আমার দোষ, আমি কোন চিকিৎসা করে রাখব না। ছাড়েন না,
আপনার দোষ নাই, দোষ আমার দোষ। হ্যাঁ, ছাড়মু না, তুই চিকিৎসা টাকা দিবি, তারপর তোকে ছেড়ে দিব।
ছাড়েন, শুনেন, ছাড়েন, আমি আপনার সব চিকিৎসা টিয়া দেবো, ছাড়েন না, ছাড়ে দেন।
দিবি তা?
হ্যাঁ দেবো।
আচ্ছা,
আমি আপনার সব ক্ষতিপূরণ দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত কি জানেন?
কিসের শর্ত?
আমি যে আপনাকে সরি কইছি, আমার সরি আমাকে ফেরত দেন। আর সরি করে তো কোনো লাভ হইলো না।
আজব কথা, সরি আবার ফেরত দেবো কেন কেনা?
ফেরত দিবেন মানে, আমি যে বগরে আপনাকে সরি কইছি, আপনি হে বগরে আমাকে সরি কওয়া লাগবো। আমি আপনাকে সরি কইলাম, আমার যদি ভর্তি গিয়ে দেওয়া লাগে, আমার সরি আমি ফেরত নিব না, আমার সরি ফেরত দেন। আমি যে বগরে কইছি হে বগরে কন।
আচ্ছা বাবা, সরি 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 sorry,
আর থামেন, এ বগরে মানুষ সরি কয়? হ্যাঁ, আপনি তো সরি অপমান করতেছেন মিয়া। ভালোভাবে সরি কন, নাহলে কিন্তু আমি কিন্তু কোনো খরচপাতি দিয়ে পারবো না, আমি চলে যাবো।
ভালোভাবে করলে খরচাপাতি দিবি তো?
হ্যাঁ দিমু।
আচ্ছা, কেমন করে কয় লাগবো হেডুক আমাকে শিখা দে বাবা, কেমন করে কয় লাগবো শিখা দে।
আপনি কইবেন যে ভাই, আমি তোমার যে অন্যায় ক্ষতি করছি এর জন্য আমি খুবই অনুতপ্ত, আমার কৃতকর্মের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সরি ভাই সরি, আমি খুবই সরি। আপনি যদি এইভাবে কন তাহলে আমি আপনার ক্ষতিপূরণ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি কইতেছি, দেখি আমি কয়া পারি কিনা। ভাই
থামেন, এলা পরে কন, কতক্ষণ পরে কন।
আবার দেরি করবো কেন না
আরে আনছেন,
বলে যাও লাইন কইতেছে।
কন কন সরি কন,
আচ্ছা কইতেছি, ভাই আমি তোমার যে অন্যায় ক্ষতিটা করছি তার জন্য আমি খুবই অনুতপ্ত, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ঠিক আছে তো
ভালো হলে কন। কন যে ভাই, আমি তোমার যে অন্যায় ক্ষতি করছি এর জন্য আমি খুবই অনুতপ্ত, আর আমার কৃতকর্মের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই? আমি তোমার যে অন্যায় ক্ষতিটা করছি এর জন্য আমি খুবই অনুতপ্ত, আমার এই কৃতকর্মের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সরি, আমাকে ক্ষমা করে দাও।
এই কথাটাই আপনি আবার ঠিক করে কন, এলা পরে কন।
ই এই আরে এলো পরে কন, আমার পরে কোন মুখে হানা আর ফোন দিয়ে ডাইতেছ নাকি?
আরে কোন কোন?
আচ্ছা কইতেছি ভাই, আমি তোমার যে অন্যায় আর ক্ষতিটুকু করছি এর জন্য আমি খুবই অনুতপ্ত। আমার এই কৃতকর্মের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সরি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই আমিও কিছু মনে করি নাই, আপনি হলো বয়সে সিনিয়র, আপনি একটু অন্যায় করছেন, ভুল করছেন, পরে কি আমি কি মনের মধ্যে কি সংকোচ নিয়ে থাকতে পারি? আমিও ক্ষমা করে দিছি, আপনিও কিছু মনে করেন না, আমিও কিছু মনে করি নাই।
সাবাস, এই তো এইভাবে একজন ভুল স্বীকার করে যদি সে ভুল বুঝে যদি অনুতপ্ত হয়, এরপরে আরেকজনের কাছে মাপ চায়, আর অপরজন যদি তা ক্ষমা করে দেয়, এটা তো একটা মহৎ গুণ। এইভাবে যদি আমাদের এই গ্রাম সমাজে চলে, একজন ভুল করব আবার অনুতপ্ত হলে আরেকজন এসে ক্ষমাও করে দিব, তাহলে তো আমাদের আর এই এই সমাজে বিচার সালিশ করার দরকার নাই। আপনি সুন্দর করে ভুল স্বীকার করতেছেন, ভুল করছেন এই জন্য মাপ চাইতেছেন, এটা একটা বিশাল গুণ।
ভাই আমি একটা কথা কইবার চাই, আমার আল্লাহ তারা আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখান থেকে যেতে পারি।
কও না, তা তো ঠিক আছে, তোমার যদি তারা থাকে তুমি যাও, সব তো শুনলামই। যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ না না না, ওর যাওয়া যাবে না তো, ওর যাওয়া যাবে না।
ভাই যাবো না কি করবো?
হ্যাঁ আমার হাতে আপনার কোনো কথা নাই, আপনার যে কথা আপনি ভাই হাতে কন। ভাই আমি গেলাম কিন্তু।
আচ্ছা তুমি আমার কও,
এই কি করে? আরে না, বক্সারে তো হবো না, দরবার তো হয় নাই।
কি দরবার হয় নাই? আমি হিমাইশা নিজ কানে শুনলাম যে তুমি অন্যায় করছাও, সেই ক্ষেত্রে ওর কাছে মাপ চাইতে চাও যে আমি যে ভুল করছি সেই ভুলের জন্য আমি আন্তরিকভাবে তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ইস রে, আমি কি ছিয়ে কি করলাম, আমার কি বাজানি ভুল হয়ে গেল। আরে দোস্ত অতি করছে, বিচার ওর করা নাকবো। আরে তুই ওর বিচার না করে তুই আমার বিচার করলি কি? আমি
আবার উল্টা পাল্টা কয়। আমি ইনাইশা নিজ কানে শুনলাম, নিজ চোখে দেখলাম যে তুমি কইতে চাও এই যে আমি যে ভুল করছি সেই ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার যে কৃতকর্ম সেই কৃতকর্মের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তুমি আমাকে মাফ করে দাও। এটা তো আমি নিশ্চয়ই দেখলাম।
আরে পুরানো না শুনলি বুঝবি কেউ কিনা? আমার যেন কেউ উল্টো পাল্টা হয়ে গেল।
ইস, পুরোটাই শুনছি।
দালালি করতে চাও, সারা দালালি খাতা পুরি দালালি করো।
সোহেল ভাই, আপনি দৌড়াইছেন কি হবে?
দৌড়াইতেছি আমি, বের দৌড়ানি খেয়েছি।
ও হেন তো হাঁপাই হাঁপাইতাছ।
হ্যাঁ বাবু না, যে খবর তুমি কি জানো কি হয়েছে?
কি হয়েছে?
কে সাত্তার ভাই, তুমি জানো না হামিদ ভাই না পাগল হইছে? হে এবি আসে এবি কান্দে, আবার ওই জাগটা কি হচ্ছে ধাওয়া দেয়, আবার অপরিচিত কোনো মানুষ যদি দেয় না, হ্যাঁ কয় তুমি আমার ছাল হও, ঠিক আছে। আবার ওই এমনি গ্রামের অন্য ময়মুরব্বী দেখলি হ্যাঁ কাছে বিচার চায়, কয় যে আমার মাথা ফাটাইছে, আমার বিচার করে দাও।
কও কি, ভালো মানুষ হঠাৎ করে পাগল হয়ে গেল। হামিদ ভাই কি পাগলা গারুতে দিব নাকি?
হলো সাত্তার ভাই, ওই হামিদ ভাই পাগলা গারদে দিব নাকি রিহাবে দিব সেটা হর পরিবারের ব্যাপার। তার ছাল আছে, মেয়ে আছে, মেয়ার জামাই আছে, নাতিপুতি আছে, সেটা হেরা বুঝবো। এই ব্যাপারে তোমার আমার নাক গালা কোনো লাভ নাই। যাও, তুমি তো বুঝতে চাও না, এদিকে যাইতে চাও, আমি বের দোকানি খাই আমি এবার আইছি, তুমি বুঝনি ঠেলা।
ই আল্লাহ, হামিদ ভাই না পাগল হয়ে পাগল হয়ে গেছে, হামিদ ভাই আসতেছে, পলাই।
কারা আমাক দেয়া পলাই কা? আশ্চর্য। এই এই কারা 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 এই কারা হট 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 হট। আচ্ছা কত তুই আমার দেয়া পালাইতেছিস কা? আর হারা গ্রামের মানুষ আমার দেয়া পালাই কা? এ তুই কবি?
ওই সোহেল ভাই সরি ম্যান আছে না, অত এলাকায় কইছে যে আপনি বলে পাগল হইছেন, মাইসেক দূরে দূরে বলে খালি মারেন, সেজন্য তো আমি দৌড় দিছিলাম।
হুম, তুই কি আমি বলে পাগল হইছি? আচ্ছা তুই আমার নাতির বন্ধু না?
হ্যাঁ
আচ্ছা কত, আমি যদি পাগল হয়ে থাকি তাহলে তোরই তো আগে জানার কথা, তাই না?
হ্যাঁ।
তাহলে বোঝস না কি আমি ওই সরি মানে এই কথা কয়ে বেড়াইছে, আমি তো জানি না, তোর কাছে জানলাম, আমি আর প্রতিশোধ নেব। সরি মানে দইরা আমি দিনও একটু কিছু। শোন, আমি যখন তোর দাহি তুই আমার নাতির হাতে চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা আপনি খবর পাঠাই দিন।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
এই জন্য তো কই মানুষ আমার দেহে পলায় কে, আবার কিছু মানুষ আমার দেহে এমন করে তাকায় মনে হয় আমি যেন কত বড় অপরাধী, মনে হয় আমি যেন একজন জেল পলাতক আসামি। ওরে হারাম জাদা, তোর নিজের দোষ লুকাইতে গিয়া আমাকে এত বড় অপবাদ দিলি, মানুষের কাছে আমাকে পাগল বানায় দিলি। পাগল যেহেতু বানাইছস, পাগলের পাগলামি আমি তক দেখাই দিই, পাগলের খেল আমি তক দেখাই দিই। মাতব্বরি করো। এই হারামজাদা, এই আমাকে দেখে কি পাগল মনে হয়? আমি পাগল? গ্রামের মানুষের কাছে কয়ে বেড়াচ্ছস যে আমি পাগল হয়ে গেছি? হ্যাঁ, যাতে নিজে কয়ে বেড়াইছস।
হামিদ ভাই, আজকে আজকে তোমার কথাবার্তা হই না, উফ, আজকে তো মনে হইতেছে না যে তুমি পাগল, আজকে তো তোমার ভালো মনে হইতেছে। আর সেদিনকার কথাবার্তা হই না মনে হয়েছিল যে তুমি পাগল। আসলে তোমার কি আবার ওই পাবনা পাগলা গারদে গেছিলে টেছিল নাই, সেখান তুমি ভালো হয়েছাও।
আরে হারামজাদা, এই হন মনোযোগ দে হন। ওই দিন সরি ম্যান কথার পেছে ফালাইয়া তক আর আমাক মানে আমগুলো দুইজনে বোকা বানাইছে। সরি ম্যান আমাক মারছে, আজকে আমি তক মারছি। যা, তোর উপরে আমার কোনো রাগ নাই।
রাগ নাই মানে? আমার তুমি মাইরা আমার ভালো পাউডার ভেঙে করে দিছাও। আমি হারা গ্রামের ময় মাতবর দেখা তোমার নামে বিচার চামু, বিচার হবো,
কোনো লাভ নাই, কারণ আমি যে পাগল এ কথা তুমি নিজেই কয়ে বেড়াইছো। হারা গ্রামের মানুষ জানে আমি পাগল, আর পাগলের কোনো বিচারতা নাই।
কথা তো আরে ভাই তুমি ঠিকই কইছাও, কিন্তু তুমি যে আমাকে মাইরা ন্যাংরা করে দিলা, আর কি হবো?
হ্যাঁ কি হবো? সরি ম্যান আমাক মারছে, আমি তক মারছি, তুই যে আবার সরি ম্যান এক মারবি। অবশ্য তোর দ্বারা এ কাম সম্ভব না। যা তুই বা যা আরাম করগা, তোর এই দায়িত্ব আমি নিলাম, তোর হয়ে আমি সরি ম্যানে কিছু দিতেছি। সরি ম্যান কোনে যা হেরে আমি দেহা সামনে।
এ আমারও সব দায়িত্ব হয়ে নিল, মাইরা আমাকে ন্যাংরা করে দিয়া এখন কয় তুই বা জানাম নে, আমি আমি ঠিকই তোমার নামে হারা গ্রামের ময় মাতবর দেখা বিচার চামু। ইস উমারে উ।
আম তো এসম দেহা থুয়ে গেছি, তা আম তো পারা হইতেছে না। না যে গাছ, এ গাছেও তুইটা পারবো না, কেউ এসে তো ধরা খাল্লাই। দেখি ডেল ডুল দিয়ে দু একটু পারা যায় নাহি, মানুষ আছে নাই, আবার কারো মাথা ফাটে নাই।
পড়াই লাগবে। উঠছে রে, উঠছে। গাছ, তুই কিছু মনে করিস না, আমার আম খাইবার মনে ছিল তো, এই জন্য আমরও পারলাম। সরি সরি, তুই আমাকে ক্ষমা করে দিস, আর পারবো না, যা। ভাই আম খান।
এই তোর আম তুই খা।
মানে ভাই আপনি সিনিয়র মানুষ, আমার কারণে আপনি অনেক কষ্ট পাইছেন, তাছাড়া ক্ষতি হয়েছে মেলা। আমি আপনি সব ক্ষতি পূরণ করে দিব ভাই। আপনি যে আমার কারণে যে কষ্ট পাইছেন এর জন্য আমি খুবই সরি ভাই, আপনি কিছু মনে করেন না, আমি খুবই সরি
ছোট ভাই, আমিও খুবই সরি, কারণ আমি তোমার সরি নিতেও পারবো না, তোমাকে আমি সরি ফেরতও দিতে পারবো না। আমি তোমাকে সেটাই দিতে পারবো যা তুমি আমাকে দিছাও।
ভাই। আমি তো আপনার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতেছি না।
বুঝাইতেছি, তুমি আমার মাথা ফাটাইছাও, আমি তোমাকে মাথা ফাটাই ফেরত দিব। এই মারক।